তিন চার দিন ধরে বড্ড বৃষ্টি দিচ্ছিল, তো আজকে একটু রোদ্দুর উঠেছে। তো সকাল সকাল ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, একটু বুদ্ধি করে দিচ্ছি। আর আজকে জামা কাপড় একদম মানে পুরো কাচাকুচির দিন, কারণ রোদ্দুর উঠেছে তিন চার দিন পর বৃষ্টির পরে, তো কাচতে তো হবেই। তো দেখো জামা কাপড় কাচতে কিন্তু বসে পড়েছে, আর একটা একটা করে কিন্তু সব কেচে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো ওদিকে মেজে শুকোতে দিয়ে দিয়েছি, আর কাচাকুচি দেখো সব হয়ে গেছে। আর আমি যেহেতু সৎসঙ্গে যাই তো পাঞ্জাবি পাজামা পরতে হয়, তো পাজামায় দেখো গতকালকে মানে একটু কাদা লেগে গিয়েছিলো, সেই দাগ বসে গেছে। এত ঘষাঘষি করলাম, ভ্যানিশ দিলাম, তাও মানে এই ঘষাঘষির দাগ উঠছে না। তো যাই হোক বাদ দাও। এবার টগর গাছে একটু ফুল তুলতে এলাম। এবার আজকে না টগর গাছে একদম কম ফুল ফুটেছে, মানে মা বললো যে বৃষ্টি হলে নাকি কম ফুল ফোটে, এটা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্টে আমাকে জানিও। আর এটা ওই টগর তো ওইটুকু তুললাম। আর এটা হচ্ছে আমার ডবল পাপড়ির এই যে চন্দন জবা, দেখো দেখতে কতটা সুন্দর লাগে, সেটাও একটা ফুটেছে। আর তার সঙ্গে ছিল শ্বেত অপরাজিতা, যেটা দুটোই ফুটেছে পুরো গোনা গোনা। আর তার সঙ্গে ছিল আমার এক ধরনের টগর গাছ লাগিয়েছি, এই যে হ্যাঁ এই টগর গাছটা না বেশ পাপড়িগুলো একদম মোটা মোটা, কিন্তু সিঙ্গেল পাপড়ির, থোকা টগর যেটা সেটা কিন্তু এটা নয়। আর পাশেরটা মানে যেটা এখন তুলছি এটা এমনি নর্মাল টগর। এই থোকা টগরটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এটা এই গাছের, হ্যাঁ এই দেখো একদম মানে প্লেন, কিন্তু পাপড়িগুলো বেশ মোটা, তো আমার ভালো লাগে। তো আজকে এই ফুলই তোলা হয়েছে, অল্পের মধ্যে ঠাকুরের আশীর্বাদে যা হয়েছে তাই অনেক। তো যাই হোক বাদ দাও। আর এবার তোমাদেরকে একটা জিনিস দেখা, এই যে শিলপাটাটা দেখছো, এটা আমাদের বাড়িতে নাকি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আছে। আমার ঠাকুমা নাকি বিয়ের সময় এটাকে ব্যবহার করেছিল, আমার মায়ের বিয়ের সময় এটা ব্যবহার হয়েছে, আবার পরে দেখা যাবে। এবার স্নান টান করে তুলসী ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি, ধূপকাঠি মোমবাতি দিলাম। যাই হোক, তো আজকে দিনটা এইভাবেই কেটেছে। তো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই জানিও।